অবাধ্যতায় সীমা ছাড়িয়ে যাওয়ার উপযুক্ত প্রতিদান। জাযাআন উইফাকা। আল্লাহ তাআলা এতক্ষণ জাহান্নামের আযাবের ভয়াবহতা নিয়ে আলোচনা করলেন। কারো কারো মনে হতে পারে, আল্লাহ কেন এত ভয়ঙ্কর শাস্তি দিবেন তার বান্দাদের? তিনি তো বান্দার প্রতি অতি দয়াবান, তিনি তো সহজে বান্দাকে মাফ করে দেন, তাহলে শাস্তির মাত্রাটা এত বেশি কেন হবে? এসব সংশয় নিরসন করার জন্য আল্লাহ পরের আয়াতটি নাজিল করলেন। আল্লাহ জানিয়ে দিলেন, এই শাস্তি যে আমি দিচ্ছি তা নয়, বরং এটা তোমার হাতের কামাই। তুমি নিজেই নিজের জন্য এই পরিণতি ডেকে এনেছ। অন্যের উপরে যখন অতিমাত্রা জুলুম করেছিলে, তখন মজলুম বেচারা তো এভাবে কষ্ট পেয়েছিল, তখন অনুগ্রহের বয়ান কোথায় ছিল? তাই আজ আমার কাছ থেকে কোনো অনুগ্রহ পাবে না, সাজা ভোগ করতে থাকো। মানুষকে তার কাজের প্রতিদান হিসাবে যা দেওয়া হয় তাকে বলা হয় সাজা। যতটুকু তার প্রাপ্য ঠিক ততটুকুই দেওয়া। যাজা হলো তার হাতের কামাই, কিন্তু আজর হলো এমন কিছু যেখানে পাওয়ার চেয়ে অনেক অনেক বাড়িয়ে দেওয়া হয়, আবার এর পুরোটা তার নিজের কামাইও নয়। উদাহরণস্বরূপ, জান্নাতীদের যেসব পুরস্কার দেওয়া হবে তা কিন্তু তাদের পাওয়ার চেয়ে অনেক বেশি। আবার এসব সবটুকু তার নিজের উপার্জনও নয়। অনেকে তো গুনাহের পাল্লা ভারী হওয়া সত্ত্বেও বিশেষ কোনো কারণে আল্লাহর রহমত পেয়ে জান্নাতে চলে যাবে। তাহলে এই জান্নাতটা কি তার নিজের কামাই করা? না, এটা আল্লাহর বিশেষ।